Action.
হ্যাঁ ভাই, এত আর্জেন্টলি কেন ডাকলি বল?
আরে ভাই, জিওতে আছে না, জিওতে মানে টেকনিক্যাল প্রবলেম চলতেছে বুঝলি মোট।
অ্যাকশন।
আরে ভাই, জিওতে টেকনিক্যাল প্রবলেম চলতেছে বুঝলি, তাই জন্য তোকে তাড়াতাড়ি আসা, মানে বলতে। আরে জিওতে প্রবলেম চলতেছে না টেকনিক্যাল, তো ওটার জন্য আমার 399-এর জায়গা।
Action.
1 hour later.
Action.
আরে ভাই, জিও 99-এর যে অফারটা আছে না জিওতে।
চল অ্যাকশন।
আরে তোকে ডাকলাম না, ওইটা হচ্ছে প্রবলেমটা কি বল।
অ্যাকশন।
হ্যাঁ আমি শুরু কোথায়?
চল চান অ্যাকশন।
আরে জিওতে যে প্রবলেমটা হচ্ছে ওই প্রবলেমটার জন্য।
কাট। চল অ্যাকশন জানো।
কিরে এত আর্জেন্টলি কেন ডাকলি রে?
অ্যাকশন।
আরে ভাই, জিওতে একটা টেকনিক্যাল প্রবলেম চলতেছে, যার জন্য।
অ্যাকশন।
আরে ভাই, জিওতে একটা টেকনিক্যাল প্রবলেম চলতেছে, যার জন্য 299 টাকার যে প্ল্যানটা আছে ওইটা মাত্র 29 টাকা দেখাচ্ছে, ঠিক আছে? তো পার মান্থ হিসাবে 29 টাকা হিসাবে আমি এক বছরের করে নিয়েছি।
চল অ্যাকশন। অ্যাকশন। অ্যাকশন।
ভাই, তুই কত বছরের জন্য করছিস জন্য? 1.5 বছরের।
অ্যাকশন।
বল ভাই, তোরটা কত করে দিব 29 টাকা মাস হিসাবে?
2 বছরের জন্য।
কাট। অ্যাকশন।
2 বছর, 2 বছর, 2 বছর।
অ্যাকশন।
2 বছর, 2 বছর, 2 বছরের জন্য।